প্রিয় দর্শক, চ্যানেল 24-এর ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন উর রশিদ। আমাদের অনুষ্ঠানে থাকছে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে ইভেন্টস লাস্ট উইক। দেশের বিভিন্ন প্রান্ত থেকে রপ্তানি পণ্য সংগ্রহ করে চট্টগ্রাম ও খুলনা বন্দরে পৌঁছে দেয়া এবং আমদানি করা পণ্য বন্দর থেকে বিভিন্ন স্থানে সরবরাহে কাজ করছে বাংলাদেশ ফ্রেইট ফরওয়ার্ডস অ্যাসোসিয়েশন বাপার ১২০০ সদস্য। বর্তমান পরিস্থিতিতে কেমন চলছে সংগঠনটির কার্যক্রম আর কি কি সমস্যা মোকাবেলা করতে হচ্ছে, সেই সব বিষয়ে কথা বলেছেন বাফা প্রেসিডেন্ট এবং কনভেয়ার গ্রুপের চেয়ারম্যান কবির আহমেদ।
আমাদের ফরওয়ার্ডিং সেক্টরটা, যদিও আমরা ইন্ডাস্ট্রি দাবি করে আসছি, এই সেক্টরটা আমাদের অর্থনীতির একটা অদৃশ্য মেরুদণ্ড। এর মানে হলো যে এটা এমনভাবে আমাদের ইকোনমিকে সাপোর্ট দিচ্ছে যেটা আসলেই আমাদের রেগুলেটর তথা আমাদের সাধারণ জনতা, আমাদের অনেক ব্যবসায়ীও সেটা ওনারা জানেন না। Because যদি আমদানি রপ্তানি বাণিজ্য সুষ্ঠুভাবে পরিচালিত না হয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনও সঠিকভাবে চলবে না এবং আমাদের অর্থনীতির চাকাও সঠিকভাবে ঘুরবে না। সুতরাং এই সেক্টরটা আমাদের অর্থনীতির অন্যতম একটা অদৃশ্য মেরুদণ্ড। বাংলাদেশের সামগ্রিক আমদানি রপ্তানি বাণিজ্য বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের মাধ্যমেই হয়ে থাকে এবং এই ব্যাপারে একদম আমরা নিশ্চিত এবং আমাদের সরকার এবং অন্যান্য সংস্থাগুলো এটা খুব ভালো করে জানে। আমি বলবো যে আমাদের সামগ্রিকভাবে ম্যানেজমেন্টে আমরা অত্যন্ত খুশি। এখন চট্টগ্রাম বন্দরে আমাদের ম্যানেজমেন্টের দিক থেকে, ফ্যাসিলিটির দিক থেকে, ইকুইপমেন্টের দিক থেকে, কোনো দিক থেকে এখন আমাদের এখন আমরা যেই বিজনেস হ্যান্ডেল করছি, আজকের বিজনেস হ্যান্ডেল করার জন্য সেটা কোনো সমস্যা নাই। আমাদের ইনল্যান্ড নেভিগেশনের জন্য মংলা বন্দর অতুলনীয়, কারণ মংলা বন্দরে যখন আমাদের প্রজেক্টের মালামালগুলো আসে তখন অ্যাকচুয়ালি ইনল্যান্ড ওয়াটারে যাওয়ার জন্য তখন তাদেরকে এক্সপোজ সি ক্রস করতে হয় না। কিন্তু চট্টগ্রাম থেকে যখন আমরা আসি তখন আমাদের 100 কিলোমিটার সন্দ্বীপ চ্যানেল দিয়ে আসতে হয়। সেই দিক থেকে মংলা বন্দর ফ্যান্টাস্টিক যে in terms of inland water transportation. আর আমাদের ওইদিকে পায়রা বন্দরও আমাদের এখন আমাদের দেশের ইকোনমিতে যুক্ত হচ্ছে।
দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল 24-এর সঙ্গেই থাকুন।